আসসালামু আলাইকুম, উইশিং এভরিওয়ান পিস।
আজকের টপিক ব্রেন, মস্তিষ্ক, যেটা সবার আছে, একটু যত্নের প্রয়োজন।
আপনার বয়স কম বেশি যাই হোক, নিজের ব্রেনকে ঘষে মেজে শক্তিশালী করুন, অনেক উপকার পাবেন। যে কোনো কাজকে কঠিন, কষ্টকর ভেবে কাল করব, পরে করব, এই চিন্তাভাবনা আপনার ব্রেনের কার্যক্ষমতা কমিয়ে দেয়। কাজ করার আগে ভাবুন, এই কাজটি শেষ করলে কী সুযোগ সুবিধা উপহার পাবেন। এই ভাবনা আপনার ব্রেন পাওয়ারকে উন্নত করে। সব কাজকে সহজ ভাবুন, ঠিক সময়ে সেরে ফেলুন, আপনার ব্রেনের কার্যক্ষমতা বাড়বে, উন্নতি হবে। নিজের স্বপ্ন বা লক্ষ্য স্থির রাখুন, সেখানে পৌঁছানোর জন্য চেষ্টা করুন। ব্রেন কাজ করবে, অবচেতন মন সাহায্য করবে। টেনশন, ডিপ্রেশন ব্রেনকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। অতীত আর ভবিষ্যতের চিন্তা এর কারণ, তাই বর্তমান নিয়ে বাঁচতে হবে। কাজকে সম্ভব হলে ভাগ করে নিন, নিয়মিত একটা করে শেষ করুন। কাজ সহজ হবে, দ্রুত শেষ হবে, ব্রেনের শক্তি বাড়বে। সকালে ডিপ ব্রিদিং এক্সারসাইজ করুন 2-3 মিনিট। অক্সিজেন ব্রেনের জন্য ভীষণ প্রয়োজন, সারাদিন গতিময় থাকবেন। স্বপ্নকে বারবার মনে করুন, বিশেষ করে রাতে ঘুমানোর সময়। আপনি একসময় ঘুমিয়ে পড়বেন। আপনার অবচেতন মন সমস্যা সমাধানের পথ খুঁজে বের করতে কাজ শুরু করবে, যা শুধু আপনার জন্য। আমরা রোজ ঘুমিয়ে স্বপ্ন দেখি, কিন্তু বেশিরভাগ স্বপ্ন ভুলে যাই। মনে করার চেষ্টা করবেন, ব্রেন পাওয়ার বাড়বে। ব্রেনের শক্তি বৃদ্ধি করতে জল খাওয়া খুব প্রয়োজন। সকালে উঠে জল খান, খাওয়ার 1 ঘন্টা আগে পরে ধীরে ধীরে জল খান। পরিশ্রম করুন শরীরের সমস্ত শক্তি দিয়ে, কিন্তু বিশ্রাম নিতে হবে। সময় পেলেই একটু বিশ্রাম নিন, প্রয়োজন রাতের ঘুম। বুদ্ধিমান সফল মানুষের একটাই ব্রেন, দুটো নয়। তাই নিজের ব্রেনকে শক্তিশালী করুন, সফলতা অর্জন করুন।
Thank you so much for watching my video.